ওপরের ড্রেসের জন্য যতটা খরচা করে থাকি, সেটা শাড়ি হোক বা ব্লাউজ হোক, ইনার ওয়্যারের জন্য আমরা বেশি খরচা একদম করতে নারাজ। তো যাই হোক, ব্যাকলেস হচ্ছে স্টাইল প্লাস কমফোর্টেবল। ব্যাকলেস পরলে তোমাকে স্মার্ট লাগে। Hey guys, good evening, welcome to my channel Tips Up Back. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি তো সবসময় ভালো থাকি। সো এই যে দেখো, আমি একটা ব্যাকলেস পরেছি, আমি আরও একটা ব্যাকলেস দেখাবো যেটা তোমরা আগের দিন দেখেছিলে, দুটো দু রকমের কাট। এবার কেন ব্যাকলেস পরবো? ব্যাকলেস পরবো স্টাইলের জন্য, ব্যাকলেস পরবো আমরা একটু ডিফারেন্ট লুক যারা চাই, সবসময় একই রকম লুক ক্রিয়েট না করে একটু ডিফারেন্ট লুক চাই তারা পরবো। যারা আমরা মেকআপের সাথে সাথে ড্রেসটাকেও অনেক বেশি প্রায়োরিটি দিই তারা পরবো। আর ব্যাকলেস পরা মানে একটু সাহস অবশ্যই লাগবে, কেননা ব্যাকলেস মানে এই যে তোমার পেছন পোর্শনটা পুরোটা উন্মুক্ত হয়ে থাকবে। রাস্তায় অনেকে, আমি পুরুষদের দোষ কখনোই দিই না, রাস্তায় অনেক মহিলাই তোমাকে দেখে খারাপ কমেন্ট করবে। কেন করবে সে তো তাদের মানসিক সমস্যা, সেটা নিয়ে আমি আর কি বলি। কিন্তু ব্যাকলেস স্টাইল করার জন্য কনফিডেন্টলি ক্যারি করতে হবে। আর এটা পরলে শুধু যে এটা নিজেরই একটা গ্ল্যামার আছে, এটা পরতে গেলে খুব বেশি সাজগোজ, খুব বেশি তোমার কি বলবো, খুব বেশি যে একদম ভীষণ একটা অর্নামেন্টস পরতে হবে, খুব বেশি মেকআপ করতে হবে, কিচ্ছু প্রয়োজন হয় না। দেখে নাও, আমার কিন্তু এই মুহূর্তে কোনো মেকআপ নেই, কিন্তু শুধুমাত্র একটা ব্লাউজ তোমার গ্ল্যামার চটজলদি বাড়িয়ে দিতে পারে। শুধুমাত্র একটা ব্লাউজ তোমাকে তোমার স্টাইলের লেভেলটাকে এখান থেকে এইখানে তুলে দিতে পারে। এর নাম হচ্ছে ব্যাকলেস। ওকে, এখন ব্যাকলেস পরে তুমি রাস্তায় বেরোলে কে কি বলবে সেটা কি করে ইগনোর করবে? প্রথম হচ্ছে লোকের কথা তো পাত্তা দিলে চলে না। তোমার স্টাইল তোমার নিজস্বতা, তুমি কিভাবে স্টাইলটা ক্রিয়েট করছো, তুমি কিভাবে নিজেকে ক্যারি করছো এবং কতটা কনফিডেন্টলি ক্যারি করছো সেটা তো তোমার ব্যাপার। এবার ব্যাপারটা হচ্ছে যে তুমি কি শাড়ির সাথে ব্যাকলেস পরতে পারো। ব্যাকলেস কিন্তু সবসময় একটু হালকা শাড়ির সাথে ভালো যায়, যেমন পিওর সিল্ক, শিফন, জর্জেট, এগুলোর সাথে ব্যাকলেস ভালো যায়। কিন্তু ব্যাকলেস কিন্তু তোমার তাঁত বা অথেন্টিক কোনো শাড়ি, মানে ট্র্যাডিশনাল কোনো শাড়ির সাথে কিন্তু ব্যাকলেস ভালো একেবারেই যায় না। ব্যাকলেস যায় তোমার তাঁতের শাড়ির সাথে একদম যাবে না। তোমার যা কিছু ট্রেডিশনাল শাড়ি আছে ধরো, সেগুলোর সাথে কিন্তু ব্যাকলেস, আমার ব্যক্তিগত মত, ওই যে বললাম স্টাইলটা তোমার নিজস্ব। আবারই হয়তো কাল আমি দেখতে পারি সোশ্যাল মিডিয়ায় কেউ একজন ঢাকাই জামদানির সাথে ব্যাকলেস পরেছে এবং সেটা একদম হিট করে গেছে, কিন্তু এটা আমার ব্যক্তিগত মত। হ্যাঁ, সফট ঢাকাই জামদানির সাথে অনেককে আমি ব্যাকলেস পরতে দেখেছি, খারাপ লাগে না, কিন্তু ওই যে বললাম আমার ব্যক্তিগত মতামত আমি তোমাদের সামনে রাখছি, ব্যাকলেস কিন্তু সব শাড়ির জন্য নয়। যেমন তোমার স্টাইলটা তোমার ক্লাস বোঝায়। তুমি যে গা ঢেকে বেরোলেই তোমার ক্লাসটা একদম এরকম, তা কিন্তু না। তোমার ক্লাসটা তুমি তোমার সাজ দিয়ে বোঝাবে, তোমার ভাষা, তোমার সাজ, তোমার প্রেজেন্টেশন তোমার ক্লাস বোঝায়। সো তুমি যদি এরমভাবে পরতে পারো, it's look awesome.